কীর্তনিয়া হতে গেলে প্রথমে হতে হবে সাত্ত্বিক আহার আদি। কারণ এই যে আসনটা আপনারা আজকাল করছেন বটে, তবে অনেক কিছু বিধান আমাদের মেনে হরিবাসর করতে হয়, সেটা আমরা তো সবাই পারি না, তো যতটা পারবেন করবেন। এই সভাটাতে নারী বর্জিত। ব্রহ্মবৈবর্ত পুরাণ দেখবেন লেখা আছে স্পষ্ট কথা, ভগবানকে স্পর্শ করা নিষিদ্ধ, পূজা করা অনেক দূরের কথা, নারী কিংবা শূদ্র জাতি। তখন ভাগবত বললেন, তাহলে কি ওরা তোমার কৃপা পাবে না? পাবে গো, পাবে। ওদের কৃপা পেতে গেলে দূরে থেকে প্রণাম জানাতে হবে, তবেই তো পাবে। নারদ প্রশ্ন করলেন, তাহলে যশোদা কি করে গোবিন্দের সেবা করেছিল বলো? যশোদা তো নারী ছিল, শচীমা তো নারী ছিল, কৌশল্যা তো নারী ছিল, তাহলে তারা কি করে করলো? একটা কথা বলি, কৌশল্যার সমতুল্য কি আমরা?
হরিবল।
কি গো মা, কৌশল্যার সমতুল্য কি আপনারা? না যশোদার সমতুল্য আপনারা? না শচীমায়ের সমতুল্য আপনারা? কি নাকি বাবা? না জগন্নাথ মিশ্রের মতো আপনারা হবেন? তাহলে আমাদের ঘরে কেন নিমাই জন্ম নেয় না? তিনার অনুকল্প বটে, কিন্তু তিনার মতো বা তিনি আমি নই। অনুকল্প মানে তিনারও দুটি চোখ ছিল, আমারও দুটি চোখ আছে। তিনারও একটি মুখ ছিল, আমারও একটি মুখ আছে। তিনারও দুটি বাহু ছিল, আমার দুটো বাহু আছে। তিনারও দুটি চরণ ছিল, আমার দুটি চরণ আছে। তিনারও মন আছে, আমারও মন আছে। কিন্তু তিনার যে বড় মনটা ছিল, আমার এতটুকু আছে। ওই জন্য দেখেন না, হরিবাসরে কমিটি ভিক্ষা চাইলে ছোট ছোট 1 টাকার কয়েল আমরা দিই, আর মহাপ্রভুর জন্য জগন্নাথ মিশ্র সব উজাড় করে দিয়েছিল। লে লে আহ, কবে দিয়েছিল? আজকে জগন্নাথ মিশ্র পুত্ররূপে কেন পেল? চলে যান সত্যযুগে ভারতবর্ষে প্রয়াগ তীর্থের কাছে ধরা নামে একটা নারী ছিল, যার নাম ধরা সতী। সেই ধরা সতীর বাড়িতে গোবিন্দ পরীক্ষা করার জন্য একদিন মধ্যাহ্নকালে চলে গেছে। আর সেই ধরা তার কাছে গিয়ে বলছে, মা গো, আমার বড় খিদে পেয়েছে।
বড় খিদালে পেয়েছে।
তখন ধরা ছুটে এসে দেখলো একটা ছোট্ট বাচ্চা। আরে যদি একে আমি পুত্র রূপে পেতাম। ধরা মা ছিন্ন বসন, শত শত গিট, ছুটে গিয়ে ছোট বাচ্চাটাকে কোলে নিয়ে বলছে, তুই কেন আমার পুত্র হলি না রে?
আহ, হরিবল হরিবল।
আর একবার আমাকে মা বলে ডাক।
অমনি গলাটা জড়িয়ে ধরেছে গোবিন্দ। ওমা, আমার বড় খিদে পেয়েছে, দুটো খেতে দে না। চোখের জল দিয়ে গোবিন্দের সারা অঙ্গ ধৌত করে দিলে।
আরে
কাপড়ের অঞ্চল ছিঁড়ে বসতে দিয়ে বলছে, তুই একটু বস, আমি আসছি। পাড়ায় যার বাড়িতে গেলেন ভিক্ষা চাইতে, গোপালের জন্য সকলে তিরস্কার করে ফিরিয়ে দিয়েছিল। পথের মাঝে ছিল একটা মুদিখানা দোকান, আর সেই মুদি দোকানদারকে গিয়ে বলছে, ওগো হরি মুদি, আমায় দুটো চাল দাও না গো, আমার স্বামী ভিক্ষায় গেছে, ফিরে আসলে সব তোমায় পরিশোধ করে দেব। বলছে, ধরা, অনেকদিন তোমার যৌবনকে আমি লোভ করেছিলাম, কিন্তু তুমি আমাকে দাওনি। আজ যদি তুমি এই অতিথির বিনিময়ে আমাকে একটু মাংসপিণ্ড তোমার অঙ্গ থেকে দিতে পারো, আমি তুমি যা চাইবে আমি তাই দিয়ে দেবো। ধরা চিন্তা করলো, বিয়ের পরে তো দেহটা স্বামীর হয়ে যায়, আমার তো আর নয়, কিন্তু আমার বাড়ি থেকে যদি অতিথি চলে যায় এটাও তো অমঙ্গল।
অতিথি বিমুখ হলে ধর্ম যে যায় রসাতলে, অতিথিকে আমি ফিরিয়ে দেব না। ও গো হরিদাস, তোমায় আমি স্তনযুগল বন্ধকে দিয়ে যাব গো।
এই বলে একটি ধারালো কাটারি দিয়ে একটি দক্ষিণ পয়োভরকে কেটে তাম্রকুণ্ডে দিয়ে যন্ত্রণায় সহ্য করতে পারছে না। সেই তাম্রকুণ্ড দেওয়ার পরে কিছু চাল ডাল নিয়ে গিয়ে ওই রান্না করে গোপালকে খাইয়েছিল। আর গোপাল খাওয়ানোর পরে বলছে, মা আমার এখনো পেট ভরেনি, তোর নবনী একটু খাবো। জোর করে বসে গিয়ে মায়ের স্তনদুগ্ধে মুখ দিয়ে আর একটি স্তনদুগ্ধ নাড়াতে গিয়ে রুধির পা দেখতে পেল। মা তুই এ কি করেছিস রে মা, আমার খাদ্য কোথায় রাখলি? ধরা মা তখন স্পষ্ট করে বলল, ওরে গোপাল, আমি তোর জন্য ভিক্ষা করতে গিয়েছিলাম, কেউ যখন দিল না, ওই হরিমুদির কাছ থেকে একটা স্তন বন্ধ রেখে আমি একটু চাল এনেছি তোকে খাওয়াবো বলে।
আরে
গোবিন্দ কেনে বলছে, তুই কি বার চাস মা? ধরা জড়িয়ে ধরে বলছে, তোকে যেন যুগে যুগে আমি পুত্র রূপে পাই। মাকে কথা দিয়েছিল, পাবি বটে, আমায় কোনোদিন বাঁধবি না, বাঁধলে যে আমি পালিয়ে যাবো রে, আর আসবো না।
আহা হরি বল।
ধরা হলো ত্রেতা যুগে কৌশল্যা, ধরা হলো দ্বাপর যুগে যশোমতী, আর ধরা হলো কলি যুগে শচী মাতা। বলো না, কফটা চোখের জল ফেলেছ যে গোবিন্দকে পুত্র রূপে কোলে পাবে মা? যত পারো কাঁদো, কাঁদলেই তো তাকে পাবি রে, না কাঁদলে তাকে পাওয়া যায় না। ওরে ডাকার মতো ডাকলে পরে তবেই তো পাওয়া যায়।
তরে ডাকার মতো ডাকলে পরে তারে পাওয়া যায়,
ওরে আকুল কণ্ঠে না ডাকিলে, আকুল
ফুল কণ্ঠে না ডাকিলে
তার কৃপা নাহি হয়।
তারে ডাকার মতো ডাকলে পরে তারে পাওয়া যায়, তারে ডাকার।
তরে ডাকার মতো ডাকলে পরে তবে পাওয়া যায়।
তবে এটা প্রেসার হয়ে গেলে সুরটা ভেঙে গেল। ডাকার মতো ডাকলে পরে তবে পাওয়া যায়। ওরে আকুল কণ্ঠে তার না ডাকিলে তার দেখা নাহি হয়।
আরে আকুল কণ্ঠে ডাকলে পরে তারে দেখা দেয়, তারে ডাকার মতো ডাকলে পরে তারে পাওয়া যায়, তারে
একবার ডাকো তারে, ডাকো তারে, ডাক।
একবারে ডাকো,
ডাকো তারে, ডাকো তারে,
ওরে ডাকিলে প্রাণনাথ আসিতে পারে।
ডাকো তারে,
ডাকো তারে, ডাকো তারে,
ওই ভক্তির অঞ্জলি নয়ন ভরে,
তারে ডাকো তারে।
ডাকো তারে, ডাকো তারে,
মোদের ত্রিতাপ জ্বালা দূরে যাবে রে।
আরে ডাকো তারে, ডাকো তারে,
বলো জয় রাধে শ্রী রাধে বলে।
আরে ডাকো তারে, ডাকো তারে, জয় রাধে শ্রী, তারে ডাকো তারে, ও রাধে
ডাকো জয় রাধে শ্রী রাধে বলে। রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে, তারে ডাকো তারে, ডাকো তারে।